ফালইআবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বলতেছেন, বান্দা ফালইআবুদু রাব্ব হাযাল বাইত, যারা এই ঘরের প্রতিপালকের ইবাদত করবে, অর্থাৎ যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহ পাক বলেন আমি সেই বান্দার জন্য দুইটা পুরস্কার দিব। কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে যদি নিয়মিতভাবে আদায় করে, আমি আল্লাহ সেই বান্দার জন্য আমি আল্লাহ দুইটা পুরস্কার রেখেছি। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো আল্লাযী আত'আমাহুম মিন জু'। এক নাম্বার হলো আল্লাহ পাক বলেন, বান্দার যখন রিজিকের দরকার, বান্দা যখন ক্ষুধা অবস্থায় থাকিবে, আমি আল্লাহ বান্দার রিজিকের ব্যবস্থা করে দিব। দুই নাম্বার পুরস্কার হলো ওয়া আমানাহুম মিন খাউফ। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, নিরাপত্তা দিবেন। কারণ এই দুইটা পুরস্কারের কথা কে বলেছে? আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা দিয়েছেন, বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক এই দুইটা পুরস্কার তিনি তিনি আমাদেরকে দিবেন। এই জন্য আমরা দুনিয়ার টাকা পয়সার পিছনে আমরা ঘুরতেছি, আমরা টাকা কামাইতেছি, আমরা মাসকে মাস বছরকে বছর আমরা টাকার পিছে দৌড়তেছি, কিন্তু আমরা ঠিক মতো শান্তিতে আমরা দুইটা ভাত এক লুকমা ভাত আমরা খাইতে পারতেছি না। এই অভাব আর দূর হইতেছে না কেন? আমরা আজকে নামাজ থেকে দূরে সরে গেছি। মুসল্লিয়ানি কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত নামাজিদের জন্য আফসোস, ওই সমস্ত নামাজিরা হলো ধ্বংস হয়ে যাবে যারা নিজেদের নামাজ থেকে গাফেল হয়ে গেছে। আপনি আমি যদি নামাজ থেকে গাফেল থাকি, অমনোযোগী থাকি, কোন সময় নামাজে রক্ত আসে আবার নামাজে রক্ত চলে যায়, আপনার আমার কোনো চিন্তা নাই, কোনো পেরেশান নাই। আপনার আমার উপর যে ফরজ বিধান নামাজ, বান্দা তুমি সময় মতো আদায় করো, সেই নামাজ থেকে আজকে আমরা উদাসীন। অথবা আমরা নামাজে দাঁড়াইছি, নামাজের মধ্যে আমাদের কোনো খেয়াল নাই, খুশু খুশু নাই। আমরা নামাজের মধ্যে দাঁড়াইছি, আমরা উদাসীন অবস্থায়। নামাজটা হতে হবে খুশু খুজুর সাথে, নামাজটা হতে হবে খুশু খুজুর সাথে, আল্লাহকে হাজির নাজির সামনে রেখে এমন ভাবে নামাজ আদায় করতে হবে যে আল্লাহ পাক আপনাকে আমাকে দেখতেছেন, অথবা আমি আল্লাহ তাআলার সাথে আমি নামাজে কথা বলতেছি, আল্লাহ তাআলা আমার সামনে আছেন, আমি সেটা অনুভব করতেছি, এভাবে নামাজ আদায় করতে হবে। আর যদি আপনি আমি লোক দেখানোর উদ্দেশ্য যদি নামাজ আদায় করি, তাহলে আপনার আমার নামাজটা হবে না। লোক দেখানোর উদ্দেশ্য কি নামাজ করা যাবে না। আল্লাযীনা হুম ইরাউন, যারা লোক দেখানো যারা নামাজ আদায় করবে তারাও ধ্বংসপ্রাপ্ত। এই জন্য বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্য জায়গায় বলেন, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুনাফিক তারা নামাজের মধ্যে এমন ভাবে যারা দাঁড়াবে, তারা যেন তাদের শরীরে অলসতা, তাদের শরীরে পাকড়াও করতেছে, যেন অলসতা নিয়ে তারা নামাজে দাঁড়াইতেছে। তারা অলসতা অবস্থায় তারা নামাজে দাঁড়াবে, আর তারা মানুষদেরকে লোক দেখানোর জন্য তারা নামাজ আদায় করিবে। অথচ আল্লাহ পাকের একনিষ্ঠতা, আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য আমি নামাজ আদায় করতেছি, এটা তারা আদায় করবে না, আদায় করবে না। বরং কিছু সংখ্যক লোক একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা কি করবে, আবাদত করবে। এই জন্য নামাজ ছাড়া কোনো বন্দেগী হবে না, নামাজকে পাকড়াও করে ধরতে হবে। আপনি আমি যদি নামাজকে যদি পাকড়াও করে ধরতে পারি, নামাজকে যদি আমরা নিজের দৈনন্দিন জীবনে যদি ফিট করতে পারি, তাহলে আল্লাহ পাক তিনি আমাদেরকে তার বদলে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস আমাদেরকে দান করবে।